বন্ধুরা, এই দেখুন ক্ষেতের কচুর বাগান থেকে যে কচুর ফুলগুলো আমি তুলে নিয়ে এসেছি, এগুলোকে আমি এখন এই ডান্ডিটা এখান থেকে এই ডান্ডিটা কাটবো, কেটে ধুয়ে পরিষ্কার করিয়ে ছোটো ছোটো করে কাটবো। আগে আমি এইগুলো এই ডান্ডিগুলো কেটে নিচ্ছি। কীভাবে কাটি এগুলো আপনারা দেখুন। এই ডান্ডিটা এরকম করে ঘুরিয়ে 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 এইভাবে কাটতে, এর ভিতরে একটা এটাকে বাদ দিয়ে দিতে হয়। এইভাবে কেটে নিচ্ছি আমি সবগুলো। এইভাবে আমি এইভাবে সবগুলো আমি কেটে নেব। বন্ধুরা, এই দেখুন আমি প্রত্যেকটা কচুর ফুলের সবুজ অংশ কেটে নিয়েছি। এখন এই কচুর ফুলটা ধুয়ে আমি ছোটো ছোটো করে কেটে নেব, ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, ফুলগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোটো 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 আকারে কেটে নিচ্ছি। যত যত ছোটো করা যায় ততই ভালো। এই দেখুন, এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আপনারা এরকম ছোটো ছোটো করে কেটে নেবেন। বন্ধুরা, এই দেখুন আমি প্রত্যেকটা কচুর ফুল ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি ভাজা করব। চলুন রান্না করতে যাই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি চিরা কাঁচা লঙ্কা। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার সব কচুর ফুলগুলো যে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছিলাম সেগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। কচুর ফুল ভাজা খুবই সুন্দর লাগে। আপনারা বাড়িতে এইভাবে ভাজা করে খেয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার ছেলে এই কচুর ফুল ভাজা খেতে খুব ভালোবাসে। কচুর ফুল যদি বাজারে গেছে যে দেখতে পায়, তো যেখানে যাক না কেন কচুর ফুল নিয়েই আসবে। এসে বলে, মা কচুর ফুল নিয়ে এসছি, ভাজা করে দাও। ওই এত ভালোবাসে এই কচুর ফুল খেতে, তো আমার তো বলার নেই। বন্ধুরা, এই দেখুন আমি বারো আনা ভেজে নিয়েছি। প্রথমে নুন হলুদ দিতে নেই, তাহলে পুরোটা ভাজা যায় না, কারণ তখন নুন দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা একদম গলে যায়। এই জন্যে নুনটা পরে দেবেন আপনারা। এই জন্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও একটু ভেজে নেব।
বন্ধুরা, এখানে আমি একটা গোটা একটা লেবু কেটে রেখেছি। পুরো গোটা লেবুটা আমি এখানে চিপে দিয়ে দেবো, কারণ কি বলুন দিদি, এটা বুনো জিনিস, গলা চুলকানোর সম্ভাবনা থাকে, তাই আমি পুরো লেবুটা চটকে দিয়ে দিচ্ছি, লেবুর রস। আমি কি সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দেখুন রান্না হয়ে গেছে আমার কচুর ফুল ভাজা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবে, আমার ভিডিওটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিতে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন।